আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারত এবং বাংলাদেশ সীমান্ত। প্রতিনিয়ত এই সীমান্তটা একটা উত্তপ্ত সীমান্ততে পরিণত হচ্ছে, অনিরাপদ একটা সীমান্ততে পরিণত হচ্ছে। ইন্ডিয়ার বিএসএফ এর পক্ষ থেকে বাংলাদেশিদের গুলি করে মারা হচ্ছে এবং বাংলাদেশের জনগণের উপর ইন্ডিয়ান জনগণ প্রতিনিয়ত চড়া হচ্ছে। সীমান্তে কাঁটাতারের বেড়াকে কেন্দ্র করে প্রতিনিয়ত সীমান্ত উত্তেজনা তৈরি হচ্ছে। সীমান্তের যে বাফার জোন রয়েছে, অর্থাৎ শূন্যরেখা, সে শূন্যরেখা ঘেঁষে ভারত যখন কাঁটাতারে বেড়া নির্মাণ করতে যাচ্ছে তখন এই উত্তেজনাটা তৈরি হচ্ছে। আজকে শনিবারকে যে ঘটনাটা ঘটেছে সেটা খুবই একটা মর্মান্তিক ঘটনা। সেখানে দুই দেশের সীমান্ত রক্ষীদের মধ্যে একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। ভারতীয় বিএসএফ প্রতিনিয়ত বাংলাদেশের দিকে টিয়ারসেল নিক্ষেপ করেছে এবং বাংলাদেশিদের লক্ষ্য করে তারা একাধিক টিয়ারসেল নিক্ষেপ করেছে এবং ভারতীয় জনগণ বাংলাদেশি জনগণের উপর হামলা করে তাদের তিনজনকে আহত করেছে। এ বিষয়ে আজকে আপনাদেরকে জানাচ্ছি। সীমান্তের বাসিন্দারা জানান, দুপুরে শনিবার শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে গিয়েছিলেন তারা। তখন ভারতীয় নাগরিকরা এসে বাংলাদেশের ভিতরে কয়েকটি আম গাছ কেটে দেন। এ নিয়ে বাংলাদেশ এবং ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি দাওয়া শুরু হয়। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুর আঘাতে, তাদের ছোড়া পাথরের আঘাতে কয়েকজন বাংলাদেশি আহত হন। এদের ভিতরে তিনজন গুরুতর আহত হয়েছেন এবং বাংলাদেশের সীমান্তের ভিতরে ভারতীয় বিএসএফ কয়েকটি টিয়ার সেল নিক্ষেপ করেছে। এরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
ভারতের বিএসএফ এর পক্ষ প্রত্যক্ষ মদদেই কিন্তু তারা বাংলাদেশ বাংলাদেশ সীমান্তে ঢুকে গেছে এবং বাংলাদেশের বাংলাদেশ দখল করে নেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে তারা বাংলাদেশ সীমান্তে চলে এসে তারা পাথর নিক্ষেপ করছে এবং বিপুল বোমা মজুত করে রেখে তারা বোমা চালাচ্ছে। আমরা দেখতে পেয়েছি কয়েকজন বিজিবি সদস্য কিন্তু এখানে আহত হয়েছেন। আমরা একটু আগে দেখেছি যে বিএসএফ এর মদদেই তারা এখানে হাত বোমা চার্জ করেছে এবং বেশ কয়েকটি হাত বোমা চার্জ করেছে। বিএসএফ এর পাশে দাঁড়িয়েই তারা ইট চালাচ্ছে, কিন্তু তারা কোনো প্রকারেও কিন্তু কর্ণপাত করছে না এবং নিষেধ করছে না। তারা আসলে তাদের দেশের নাগরিকদেরকে সুরসুরি দিচ্ছে এক কথায় পার বাংলাদেশের সাথে কাজ পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করার জন্য। এখন এই মুহূর্তে যারা ওই জায়গাতে যারা ভারতে রয়েছে তারা বাংলাদেশের সীমান্তে রয়েছে এবং এই যে দেখেন তারা কিভাবে ইট চালাচ্ছে বাংলাদেশের ভিতরে ঢুকে।
এখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ। এই যে দেখুন, আরো একটি বোমার আঘাতে বাংলাদেশকে তারা ক্ষত বিক্ষত করে দিচ্ছে। আসলে বাংলাদেশকে তারা দখল করে নিতে চায়, কিন্তু এখানে বিজিবি বিএসএফ বিজিবি যেভাবে ভারতের নাগরিকদেরকে প্রত্যক্ষভাবে সাই দিচ্ছে, কিন্তু বিজিবি আসলে বাংলাদেশের নাগরিককে বাধা দিচ্ছে। এই যে দেখুন, বাংলাদেশের অভ্যন্তরে তারা বোমা ফুটাচ্ছে, মুহুর মুহুর বোমা ফুটাচ্ছে। কার্যত বাংলাদেশের বিজিবি এখানে সীমান্তে এত বোমা ফুটছে, কি করছে তারা? বাংলাদেশের অভ্যন্তরে আসার পরেও বিএসএফ গুলি কিন্তু ছাড়ছে না, কিন্তু তারা তাদের নাগরিকদেরকে দিয়ে মুহুর মুহুর বোমা ফুটাচ্ছে। এখানে একটা যুদ্ধগত অবস্থায় পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে। এই যে দেখুন কি পরিমাণের বোমা ফুটাচ্ছে তারা। সীমান্তে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে। ভারত বাংলাদেশকে দখল করে নিতে চায়, এটি তার প্রমাণ। এই মুহূর্তে এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরে তারা টিয়ার গ্যাস চালিয়েছে। এই যে তার ধোঁয়া এবং তার প্রমাণ। কি করছে বিজিবি? কার্যত এই জায়গাটা একটা যুদ্ধরত অবস্থার জায়গায় পড়েছে। বাংলাদেশকে তারা দখল করে নিতে চায়। সীমান্তের যে নাগরিকরা রয়েছে তারা আসলে এখানে একটা আতঙ্কের মধ্যে রয়েছে। ভারতের বিএসএফ এর পক্ষাত্ম মদদেই কিন্তু তারা সীমান্তে এভাবে বোমাবাজি করছে এবং বাংলাদেশকে চোখ রাঙানি দেখাচ্ছে যে বাংলাদেশ তারা যে কোনো মুহূর্তে দখল করে নিতে চায়। কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষ তাদের পাশে আছে, বিজিবির পাশে আছে এবং বাংলাদেশকে ভারতের কখনোই বিজিবি কার্যত মানুষকে শুধু থামাচ্ছেই, আর বিএসএফ ভারতের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশে টিয়ার গ্যাস নিক্ষেপ করছে। আসলে এটা আসলে কেন চুপচাপ আছে সেটাই বুঝতে পারছি না। খুবই শোচনীয় অবস্থা এই জায়গাটাই, কার্যরত যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে দুই দেশের মধ্যে। একটু পরপরই কিন্তু ভারতের ভারতের নাগরিকরা বাংলাদেশে ঢুকে বোমা ফাটাচ্ছে এবং বাংলাদেশের নাগরিকরা কার্যত তাদের দেখা ছাড়া আর কিছুই করার নাই, এমন অবস্থা তৈরি হয়েছে। এই মুহূর্তে রয়েছি চাঁপাইনবাবগঞ্জের চোখা সীমান্তে। চোখা সীমান্তের সর্বশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই উত্তেজনাপূর্ণ একটা অবস্থা সৃষ্টি হয়েছে এখানে। বিজিবি ভারতীয় নাগরিকরা একটু পরপরই ইটপাটকেল ছুটছে আর বাংলাদেশের অভ্যন্তরীণ এসে অবস্থান নিচ্ছে এবং তারা বোমাও ফাটাচ্ছে। আসলে মূলত এই জায়গাতে গত কয়েকদিন ধরেই কিন্তু যে উত্তেজনা তৈরি হয়েছিল তারই অংশ হিসাবে আজকেও সকাল থেকে সীমান্তে আবার উত্তেজনা তৈরি হয়। সেই উত্তেজনার পরেই কিন্তু ভারতের নাগরিকরা বাংলাদেশের অভ্যন্তরে এসে বোমা ফাটাচ্ছে, ইটপাটকেল নিক্ষেপ করছে এবং বাংলাদেশকে দখল করে নেওয়ার হুমকি দেখাচ্ছে। কিন্তু এখানে স্থানীয়দের প্রত্যক্ষ সহযোগিতায় তারা বারবার ব্যর্থ হচ্ছেন এবং সীমান্তে এই মুহূর্তে হাজার হাজার মানুষ, এই অঞ্চলের হাজার হাজার মানুষ ঢাল হিসেবে দাঁড়িয়েছে ভারতের। গেঞ্জি পরো, গেঞ্জি পরো। বিজিবির সাথেই সীমান্তে মানুষ কিন্তু বাংলাদেশকে পাহারা দিচ্ছে। যে বাংলাদেশ ভারতকে ভারত দখল করে নিতে চাচ্ছে, সে বাংলাদেশকেই কিন্তু তারা পাহারা দিচ্ছে। তারা বারবারই সুরসুরি দিচ্ছে যে বাংলাদেশ তাদের সাথে ঝগড়া করবে, কিন্তু বাংলাদেশের মানুষ অত্যন্ত ভদ্রভাবে এবং খুব সাহসিকতার সাথেই তাদেরকে মোকাবেলা করছে সীমান্তে অবস্থান করে।
এই মুহূর্তে রয়েছি আমি চাঁপাইনবাবগঞ্জের সীমা শিবগঞ্জ উপজেলার চোকা সীমান্তে। কয়েকদিন আগেই কিন্তু এখানে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়। তখনও কিন্তু এই অঞ্চলের সাধারণ মানুষ এখানে বিজিবির সাথে ঢাল হিসেবে দাঁড়িয়েছিল ভারতের বিপক্ষে। আজকেও তারা আসলে কোন সাহসে বাংলাদেশের অভ্যন্তরে এসে যে ককটেলবাজি, বোমাবাজি করে, আসলে সেটি কিন্তু একটি আন্তর্জাতিক সীমানা রেখার যে আইন রয়েছে সেটি পরিপন্থী এবং কার্যত বিএসএফ এর প্রত্যক্ষ মদদেই কিন্তু এটি করছে তারা। সীমান্তের দুই পাশেই একটা উত্তেজনাকর পর্ব পরিস্থিতি তৈরি হয়েছে। সীমান্তে বিজিবির সাথে সাধারণ মানুষ কিন্তু ঢাল হিসেবে দাঁড়িয়েছে। এই এই সীমান্তের এই জায়গাটি যেন কোনো মতেই বিএসএফ দখল করে নিতে না পারে। এবং সীমান্তে, বাংলাদেশ সীমান্তে কি একটা উত্তেজনাকর পর পরিস্থিতি তৈরি হয়েছে। আসলে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এই অত্র অঞ্চলের যত যুবক, বৃদ্ধ যারা ছিল সবাই কিন্তু এই সীমান্তে এসে জড়ো হয়েছে। ভারত আপনারা দেখছেন রাজশাহী বার্তা এবং রাজশাহী বার্তা থেকে সর্বশেষ আরো সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।
যাই হোক দর্শক, পরবর্তীতে বিকাল চারটা দশ মিনিটে বিএসএফ এবং বিজিবির ভিতরে একটা পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে বিএসএফ এর পক্ষ থেকে বাংলাদেশের বিজিবির কাছে দুঃখ প্রকাশ করেছেন এবং বাংলাদেশের বিজিবি সীমান্তে অবস্থান নিয়েছেন এবং তারা বলেছেন বিচার না হওয়া পর্যন্ত তারা এই সীমান্ত থেকে সরবেন না এবং তারা সীমান্তে অবস্থানরত অবস্থায় আছে এবং দুই দেশের বিএসএফ এবং বিজিবি সদস্যরা সতর্ক অবস্থানে আছেন এবং নিজ নিজের দেশের নাগরিকরা এখন একটু শান্ত অবস্থায় বাসায় ফিরে গেছেন। তো এটি হচ্ছে মূল বিষয়। বাংলাদেশ এবং ভারতীয় সীমান্ত কোনো প্রকার অস্থিতিশীল হলে আমাদের দেশের উপর একটা প্রভাব পড়বে এবং ভারতের উপর একটা প্রভাব পড়বে। আশা করছি দুই দেশের নাগরিক সমঝোতার ভিত্তিতে এটি সমাধান করবে এবং ভারতের যে উগ্র মনোভাব, ভারতের যে দখলদারি আধিপত্য বিস্তার মনোভাব, সেই মনোভাব থেকে তারা যদি ফিরে আসে এবং তারা যদি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক টিকিয়ে রাখতে চায়, তাহলে সেক্ষেত্রে দু দেশের জন্য কিন্তু ভালো হবে। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু।